বন্ধুরা, আজকে আমি দই পটল রান্না করে দেখাবো। প্রথমে পটলগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি দেখো, আর সাথে একটু আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াতে একটু সামান্য তেল দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। এটা আমার ডিপ ফ্রাই করার দরকার নেই, আমি অল্প তেলেই ভাজবো। আমি রান্নাটা সর্ষের তেলে করছি। পটলগুলো যখন দেব তখন আমি একটুখানি নুন আর হলুদ দিয়ে নেব, তাহলে পটলের রঙগুলো খুব সুন্দর আসবে। দেখো আমার কি সুন্দর রং এসেছে, আমার পটলটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি একটা অন্য পাত্রে তুলে নেব। পটলগুলো আমার তোলা হয়ে গেছে। এবার আমি একটুখানি তেল নিয়ে নিয়েছি। এবার যে আলুগুলো ছিল সেগুলো আমি এতে ভেজে নেব। এটাতেও আমি সেই একইভাবে নুন আর হলুদ দিয়ে নেব, যাতে আমার আলুর কালারগুলো সুন্দর আসে। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এই আলুটাকে আমি একইভাবে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এরপর আমি তেলেতে কিছু শুকনো উপকরণ দিয়ে নেব। আমি একটা বড় দেখে শুকনো লঙ্কাকে তিন ভাগে ভাগ করে দিয়েছি, তার সাথে একটু গোটা জিরে, দুটো টুকরো দারচিনি আর দুটো এলাচ দিয়ে নিয়েছি। এগুলো একটু হালকা নেড়ে নেবো, দেখবে একটা সুন্দর গন্ধ আসে। তারপর আমি দুটো মাঝারি সাইজে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে নেব। পেঁয়াজগুলোকে ভালো করে ভাজতে হবে। একটু ব্রাউন কালার হলেই টমেটো কুচি করে রাখা ছিল আমার, সেটা দিয়ে নিলাম। একটা বড় সাইজের টমেটো ছিল, সেটাকে আমি কুচি করে রেখেছিলাম, দিয়ে নিয়েছি। এবার টমেটো দেওয়ার পর আমি নুন দিয়ে নিলাম। টমেটো দেওয়ার পর নুন দিয়ে দিলাম যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। এক চামচ আদা বাটা দিয়ে নিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। খুন্তির সাহায্যে ভালো করে কষাবে যাতে টমেটোগুলো গলে যায়। এরপর আমি কিছু শুকনো মশলা, গুঁড়ো মশলা, যেমন ধনে গুঁড়ো তিন চামচ, ছোটো চামচে তিন চামচ, জিরে গুঁড়ো তিন চামচের ছোট চামচ দিয়ে নিলাম, আর সাথে এক চামচের মতন শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো মশলা যখনই দেবে তখন একটুখানি জল দিয়ে নেবে, তাহলে মশলাগুলো পুড়ে যাবে না। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু এক চামচ হলুদ দিয়ে নিলাম আমি। মশলাটা দেখো আমার হয়ে এসছে। এরপর আমি কাপের মতন দই ফাটিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে নিলাম। দই তোমরা যখনই দেবে তখন আঁচটাকে কমিয়ে নেবে, গরমের মধ্যে দেবে না, তাহলে দইটা ফেটে যায়। দেখো আমার মশলাটা কষে গেছে, আমার তেল বেরোচ্ছে। এরপর যে আমার পটল আর আলুকে আমি ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমার কষানো হয়ে এসছে। এবার আমার একটু নুন দেওয়ার ছিল, আমি নুন দিয়ে নিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুন দেবে। আমি প্রথমে টমেটো দেওয়ার সময় নুন দিয়েছিলাম, আর একটু আমার মনে হয়েছে আমি দিলাম। এরপর জল দিয়ে নিলাম। ভালো করে নেড়ে ছেড়ে এবার একটু ঢাকা চাপা দিয়ে নেব। মিনিট দশ আমি চাপা দিয়ে রেখেছিলাম। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে একটুখানি গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিলাম। ভালো করে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে গরম মশলাটাকে পুরো মিশিয়ে নেবে। বন্ধুরা, আমার রান্না ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।